ভুল আছে জামাতের ভিতরে, নামাজের ভিতরে, সেটা হলো কাতারের সামনে দিয়ে চলা। যখন জামাতে নামাজ হবে, জামাতে নামাজ যখন হবে তখন মূলত ইমাম সাহেবের সামনে যে সূত্রা, যে কেউ কোথাও নামাজ পড়লে, এক এক নামাজ পড়লে একটা লাঠি টাঠি কিছু সামনে দিয়ে পড়তে হবে, এটা নির্দেশ হাদিসে আসছে। আপনি এমন কোন জায়গা দাঁড়াবেন না যেখানে দাঁড়ালে মানুষ চলতে কি হয়ে যায়, অসুবিধা হয়ে যায়, কারণ নামাজের সামনে দিয়ে চলাটা হারাম, নামাজের সামনে চলাটা কি নেই, জায়েজ নাই। সহিহ বুখারী হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা আরবাঈনা খায়রান লাহু মিন মান ইয়ামুর বাইনা খায়রান লাহু। যে ব্যক্তি নামাজের মুসল্লির সামনে হাঁটে, সহিহ বুখারীর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি যদি জানতো এই হাঁটার কারণে কত বড় অপরাধ হবে, তাহলে তার জন্য 40 অর্থাৎ 40 দিন অথবা মাস বা বছর যে কোনোটা হতে পারে, এই 40 দিনই ধরেন 40 দিন দাঁড়ায় থাকাটা তার জন্য উত্তম হতো হাঁটার চাইতে। যদি সে জানতো কত বড় অপরাধ সে করতেছে, তাহলে সে বলতো আমি এটা করবো না, তাহলে 40 দিন দাঁড়ায় থাকবো। এত জঘন্য কাজ, কথা বুঝে আসছে কথা। এই জন্য নামাজের সামনে দিয়ে হাঁটা যাবে না। বিশেষ করে যখন জামাতে নামাজ হবে তখন ইমাম সাহেব সালাম ফেরানোর পরে যে মুসল্লিরা কি করেন, একা একা নিজেদের নামাজ যেগুলো ছুটে গেছে এগুলো পড়েন, তখন এই জিনিসটা বেশি দেখা যায়, আমরা উঠে যাওয়ার জন্য কি অস্থির হয়ে যায়, তখন দেখা যায় মুসল্লিদের সামনে দিয়ে হাঁটাহাঁটি হয়ে যায়। এটা জঘন্য অপরাধ এবং গুনাহের কাজ। তবে এখানে তিনটা পদ্ধতি আছে, তিনটা পদ্ধতি আছে, দুইটা জায়েজ, একটা না জায়েজ। একটা হলো মুরুর, আর একটা হলো সুউদ, আর একটা হলো নুজুল। কেউ নামাজ পড়তেছেন পিছে, আপনি ঠিক তার সামনে বরাবর সামনে আছেন, একজন আমার পিছে নামাজ পড়তেছে, আমি বরাবর তার সামনে আছি, এই মুহূর্তে আমি ডানে অথবা বামে বের হয়ে চলে যেতে পারবো, এটা অনুমতি আছে। কথা বুঝছেন? অনেক সময় দেখা যায় আমার পিছনে একজন নামাজ পড়তেছে, আমার নামাজ পড়া শেষ, আমি উঠবো আর কি, এখন বেটা খুব লম্বা কেরাত ধরছে, এই সময় কি হয় দেখা যায় যে মানুষ বারবার এরকম কই মাছের মাথা চাবায় আর পিছের দিকে তাকা, এরকম করে না, এটা ভুল। আপনি উঠে চলে যান, সমস্যা নেই। যদি বরাবর সামনে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি ডানে অথবা বামে উঠে চলে যেতে পারেন, সমস্যা নেই। আরেকটা পদ্ধতি আছে, অনেক সময় দেখা যায় একজন নামাজ পড়তেছে, সামনে আসবেন আপনি, তার নামাজ যেখানে পড়তেছে বরাবর সামনে আসবেন, ডানে বামে যাবেন না, তো এটারও অনুমতি আছে। এটাকে বলে সুউদ, আর ওটাকে বলে নুজুল, এটা অনুমতি আছে। হাদিসে মুরুরটা নিষেধ, মান মাররা, বুঝে আসছে কথা? মুরুরটা নিষেধ, মুরুরটা হলো ক্রস, অতিক্রম করা, অর্থাৎ একজন নামাজ পড়তেছে, আপনি তার এক পাশ থেকে আরেক পাশে গেলেন, সেটা যে কোনো পাশ থেকেই হোক, এটা নিষেধ। কথা বুঝে আসছে? অতএব যদি কেউ নামাজ পড়ে সামনে কাতার যদি ফাঁকা থাকে, আপনি বরাবর সামনে এসে দাঁড়ায় যান, কোনো অসুবিধা নেই, বরং এটাই করা উচিত। এমনকি কেউ পড়তেছে, আপনি যে সামনে দিয়ে উঠে চলে যান, কোনো অসুবিধা নেই। তবে যদি এই নিয়তে বসেন যে অন্যদের চলাফেরা সুবিধা হবে, আমি উঠে গেলে আবার অন্যদের হাঁটা চলা অসুবিধা হবে, ওই নিয়তে বসলে আপনি সওয়াব পাবেন, ভিন্ন কথা, কিন্তু আপনি উঠে যেতে পারেন। কথা বুঝে আসছে? তবে হাঁটাহাঁটি করা কোনো অবস্থাতে জায়েজ হবে না, এটা গুনাহের কাজ, হারাম কাজ।